আলাইকুম। যারা পুরাতন গাড়ি নিতে চান এই 75 মডেলের, ঠিক আছে, তারা দ্রুত চলে আসুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। এগুলো আপনার নাম্বার করা গাড়ি চট্টগ্রামের, আপনারা যারা নিতে চান নিতে পারেন, ঠিক আছে, যোগাযোগ করুন। এবং পেঁয়াজও আছে আমাদের কাছে, এগুলো আপনারা একদম কম প্রাইসে নিতে পারবেন। গাড়ি কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে। দেখেন গাড়িগুলো দেখলেই বুঝতে পারছেন গাড়িগুলো অনেক চমৎকার ফ্রেশ, ঠিক আছে, অল্প দামে নিতে পারবেন। যারা Bajaj গাড়ি নিতে চান তারা যোগাযোগ করুন, আর যারা পিয়াজও নিতে চান তারা যোগাযোগ করুন, ঠিক আছে। আমাদের সব ধরনের গাড়ি আছে, পিকআপও আছে, যারা নিতে চান নিতে পারেন। তার দেরি না করে চলে আসুন। এই যে আমাদের সিনিয়র ভাই, দেখছেন নি কাশেম ভাই? হ্যাঁ, এই ভাইয়া, আপনারা যারা দর্শক বিন্দুদেরকে বলে দেন দ্রুত চলে আসার জন্য, ঠিক আছে না? এই যে পিয়াজো গাড়ি, এই Bajaj গাড়ি অল্প দামে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের সব ধরনের গাড়ি রয়েছে, আপনারা নিতে পারবেন। আর দেরি না করে আপনারা চলে আসুন। আসসালামু আলাইকুম।